সেন্ট মার্টিনে আজকে সকালে বেরোইছি। এখানে আজকে ভালোই জোয়ার হচ্ছে। আজকে যা এখনই যাবো। আচ্ছা, হুমায়ুন আহমেদের বাড়ির সামনে আছে, এটা হচ্ছে পশ্চিম পাড়া, কোনাপাড়া, পশ্চিম পাড়া এটা। ফুল জোয়ারের সময়। আর এই কর্নারটাতে গত বছর তো থেকে গেছি, প্রায় দীর্ঘ এক মাস তো এই জায়গাটায় ছিলাম। আর এখন জোয়ারের পানিগুলো এই যে এখানে খাল দিয়ে ভিতরে ঢুকে গেছে। আজকে পূর্ণিমার পরের দিন, ওইখানে দূরে মাছ ধরতেছে। আর খাওয়া দাওয়া করতে যাইতেছি এখন। এখনো পর্যন্ত হোটেলে খাওয়া লাগে নাই চার দিনে। মোটামুটি এইখানে এক একজনের বাসায় খাইতে খাইতে দিন চলে গেল। এই যে এটা ওবায়দুলের দোকান, আর এই এটা অবকাশ, সব কিছুই বন্ধ, একবারে স্যাঁতস্যাঁতে আছে রাস্তাগুলা, পাতা পইরা মানে কেউ পরিষ্কার করে না। পার হয়ে ওনারা মাছ ধরতেছে এখানে, ছোটো ছোটো যে খৈলসা মাছ নাকি এরকমই দেখলাম একটা। এখন আটটা ফুলকো বাসায় দেখেছি। আচ্ছা, এখানে দক্ষিণ পাড়া যাবো আজকে, যাবোই, ঠিক আছে। দক্ষিণ পাড়া মানে একদম লাস্টে আমাদের জমিতে সানরূপিক রিসোর্ট লিমিটেডের যেই প্রজেক্ট সেন্ট মার্টিনে, এই জমিতে যাচ্ছি এখন। ফেস আসতেছে। আচ্ছা, এই যে অক্টোবরের শেষের, অক্টোবরের শুরুতে এটা, তার পাশে সবুজ ধান ক্ষেত, আর হচ্ছে এই ধানটা কাটলেই এখানে তরমুজ লাগাবে, আর তখন টুরিস্ট টুরিস্ট সিজন শুরু হয়ে যাবে। আর এখন দারুণ লাগে এই জায়গাগুলা, বিশেষ করে এইখানে এই যে সবুজ, এই পাশে সবুজ ধান ক্ষেত, ওই যে বৃষ্টি আসতেছে দিক দিয়া। আর এই যে রাস্তা, এটা এটাতে নতুন করে ই বসাইছে, এই যে এইগুলা ব্লকগুলা বসাইছে, এটা মোটামুটি গেছে, এবার যাবে মোটামুটি এসকি ডামার বাড়ি পর্যন্ত। সেন্ট মার্টিনে সবচেয়ে বেশি জোয়ার যখন হয়, সবচেয়ে বেশি ঢেউ হয় এই জায়গাটাতে, এই ছাউরির সামনে। এখানে কালকে রাত্রে আসছিলাম, কালকে এসে দেখি যে এই যে ঢেউগুলা বাড়ি খেয়ে এখানে একটা ঢেউয়ের উচ্চতা হইতেছে ওই টিনের চালের উপরে উঠেছে পানি। ওই যে উপরের রুমে বসা ছিলাম, তো ঢেউগুলো এসে বাড়ি খাইয়া মানে পুরো শরীর দোতলার মধ্যেও শরীর ভিজাই দিয়েছিল। আর এই পানিগুলা ঢেউগুলা এখান থেকে ক্রস করে এই উঁচা জায়গা পার হয়ে আসে মোটামুটি ভিতরের মধ্যে ভিতরে ঢুকে গেছিলো, এইরকম একটা অবস্থা। মানে যাই এখানে বেশি দেরি করবো না, আমি এখন চলে যাব একেবারে ওই যে ওই যে দক্ষিণ দক্ষিণ পাড়ার একদম এই যে এই পাশে বীজ দেয় তখন হাঁটা যাবে না, আহ পুরাটাই ভরে গেছে একবার। দক্ষিণ পাড়ার যে ভূতের বাড়ির দিক দিয়ে চলে যাবো আর কি এখন। এই পাশে বালু ছিল গত বছর, ব্যান যাইতো না, তো মোটামুটি এটা কাজ চলতেছে, দেখি সামনে কত দূর গেছে। এটা হচ্ছে গলাচিপা। গলাচিপা বলার কারণ হয়েছে গলাচিপা ধরে রাখে নাকি না, মানে এটা দ্বীপের সবচাইতে ন্যারো পয়েন্ট। I mean এই পাশ দিয়া একশো দেড়শো ফিট হবে সর্বোচ্চ, আর এই পাশে একদম বিচ এখানে পেয়ে গেছে। সোলার দিয়েই করে না, একটা দোকানই তো খোলা আছে, ওদিকে আর দোকান আছে সামনে,
জি, ঘুরে করো।
তাকে দোকানগুলো ছিল না, এখন তো ভালোই দোকান পাওয়া যায়,
আচ্ছা, এই যে অফ সিজনে তো কারেন্ট থাকে না, তারপরে ফ্রিজে ঠান্ডা পানি পাওয়া যায় আর কি, ঠিক আছে।
নিত্য প্রয়োজনীয় টুকটাক জিনিসপত্র আছে ওর কাছে। তো সিজনের টাইমে যেই জায়গাটাতে সাধারণত বেশি সময় কাটাই, কারণ এই পাশটাতে বেশ নিরিবিলি থাকে, সেই বেলা বিচটার এই কর্নারটাতে এখানে ওরে বাবা, মানে এই এই দিকে এত পানি আসে, এটা তো আসলে চিন্তার বাইরে আমার। ওই জায়গা থেকে হাইটাইছি, আর এখন চিন্তা করছি যে সামনের দিক দিয়ে যাবো, কিন্তু পানির জন্য তো যাওয়া যাবে না। যাক, মনে করছিলাম বাটা হয়ে গেছে, কিন্তু অনেক সময় আরো বাটা থাকবে, জোয়ার থাকবে, ঘন্টাখানেক থাকবে হয়তো আরো। সিজনের সর্বোচ্চ জোয়ারের সময় এত পানি আসে না, এখন অফ সিজনে জোয়ারে যেই দূরে পানি আসতেছে। এই তাল গাছটার গোড়া একদম ভেঙে গেছে। আর এইদিকে মোটামুটি এই বীজটা বিশাল একটা বীজ, কিন্তু এটা কিন্তু এই বীজটাতে পুরাটা ভরে গেছে একদম, মানে জোয়ারে ভরপুর পানি এখন। এক কথা এইখান দিয়ে তো ভালো হাঁটার জায়গা থাকতো আগে, এখন তো দেখি হাঁটার জায়গাটাও পাইতেছি না ঠিক মতো। এইটা দক্ষিণ পশ্চিম পাড়া, এবং এখানে যে পরিমাণ জোয়ারের উচ্চতা হয়েছে এটা শুধু অফ সিজনে দেখা সম্ভব। রাত্রেবেলা পানিগুলো এটার উপরে উঠে গেছিল, এটা মানে স্পষ্টই বোঝা যাচ্ছে ভিতরে ঢুকছে কিনা দেখতে পাবো। আর এইখানে বিশাল বিশাল সার্ফিং করার মতো ঢেউ হয়।
এখন একটু বাইরে যাই, দেখি কি অবস্থা। এই যে এইখানে গত বছর ক্যাম্প করছিলাম, এবং এখানে যারা যদি কাল রাত্রে কেউ ক্যাম্প করতো তো ওরা নিশ্চিত ক্যাম্পে পানি ঢুকতো, কারণ ঢেউগুলো পাস হয়ে এইটার ভিতরে চলে আসছিল। এখানে আগুন ধরাইছিলাম, এখানে সেদিন ক্যাম্প করছে আর একটা একটা গ্রুপ দেখছি। এই জায়গাটা ক্যাম্প করার জন্য দারুণ, কিন্তু কে জানে কোন বদে এখানে আগুন ধরে নষ্ট করে দিছে। আর ওই যে সামনে ভূতের বাড়ি, আর এই পাশেটায় জোয়ারের ফুল পানিতে ভরে গেছিল। এটাতে কিন্তু আমরা অফ সিজন আসলে সিজন আসলে শুকনা পাই, সাধারণত পানি ঢোকে না। আজকে প্রচুর পানি ঢুকছিল এবং জোয়ারের পানিটা এখন বের হয়ে যাচ্ছে। এখন যাবো যে এরিয়াটাতে, সেটাতে বিশাল বিশাল সব ঢেউ হয়। এই পাশে টুরিস্ট টাইমেও কেউ আসে না, আর এখন তো অফ টুরিস্ট অফ সিজন, তার কারণে একেবারে নিরিবিলি ব্যাপারটা পাবো। এখানে যে জোয়ারের পানি ঢুকে গেছিলো, ব্যাপক পানি ঢুকছিল জোয়ারের, এবং আরও মানে উঁচা হয়ে গেছিলো, এখন পানিটা বেরোয় আসতেছে। আর এই যে এই পানিটা পার হওয়ার পরে ওই ওই সামনে যাব, ওই পাশ দিয়ে যাওয়া যাইতো, কিন্তু ওই বেশি ঘোরা, এই পাশ দিয়ে মোটামুটি একটা রাস্তা হয়ে যাবে পাথর দিয়ে। এই জায়গায় ছোট একটা পানির খেলা হইতেছে। খেলাটা কেমন আমি বলি। তো এখানে পাথর একটা প্রাচীর আছে, তো প্রাচীরের ভিতরে জোয়ার আসলে পানি ঢুকে যায়। ঢোকার পরে এখানে পানিগুলো জমছে, একদমই পরিষ্কার পানি, সুইমিং পুলের মতো। আর এখানে মনে হচ্ছে একটা ওয়াটারফলের মতো করতে পানি নিচে দিয়ে দিচ্ছে, কিন্তু মাঝে মাঝে কিছু দেওয়া হয়েছে, আবার ওই ওয়াটারফলটাকে পানির স্রোতটাকে ও আবার রিভার্স করাই গেছে। এই পানির স্রোতগুলো যাইতেছে, ও আবার হঠাৎ করে একটা বড় ঢেউ আইসা এটারে আবার ভিতরে ঢুকাই দিব। এই পাথরটা ওই শুয়ে থাকি, মানে এটা বেডের মতো একটু অ্যাঙ্গেল করা, মানে এই জায়গাটা এই জন্য আইছিলাম যে এখানে শুয়ে থাকবো ঘন্টার পর ঘন্টা, মানে ঘুমায় যায় সিজনের সময়। এই তখন দিয়ে যে পানিতে ভরে গেছে জায়গাটা। তো এটা এখানে শুইতে হইলে বাটা অনেক বাটা বন্ধ অপেক্ষা করতে হবে। পানি আরো উপরে ছিল, বাট কিছুটা কমছে, বসার উপায় নেই। এই গ্যাপটা যখন বসে থাকি। এইটা সানড্রপ ইকো রিসোর্টের নিজস্ব বিচ, এবং এই বছর এই বিচটা অনেকটা স্মুথ হয়েছে। আমি এখান থেকে হাঁটা চলা করা যাবে। প্রায় একশো মিটার লম্বা একটা বিচ, আর বাকিটা পাথুরে। এখন সানড্রপের যে প্লট বা যেখানে সানড্রপ ইকো রিসোর্ট গড়ে উঠছে সেটাতে ঢুকবো। সমুদ্র বিচ থেকে এইভাবে হেঁটে একটু ভিতরে ঢুকে ঢুকতেছি। আর এই জায়গাটা অনেক উঁচা, এইখানে ভাঙা বা পানি ঢোকার কোনো পসিবিলিটি নাই। আর বিশাল একটা কেয়া গাছ ডান পাশে, এই পাশে জাউ বাগান আছে। এবং এইখানে যে প্রাচীরটা আছে, প্রাচীরের ঠিক এই ডান পাশটা, এটা পুরাটাই আমার। সকাল থেকে হাইটার দক্ষিণ পাড়ায় আসছি যে এই পয়েন্টে। এখন এই জায়গায় রোদ উঠে গেছে, সকালে একটু বৃষ্টি ছিল কিন্তু এখন এই যে এইখানে কালকে আমার যে হ্যামকটা ছিঁড়ে গেছিলো ওইটা ফালাই নেই, এটা মোটামুটি ভালো একটা পার্টির কাজ করতেছে। এখানে বসছি, এই যে এক কয়েকটা কেয়া গাছ আছে তো, কড়া রোদ কিন্তু এই জায়গাটা খুব ছায়া, হালকা হালকা ধীরে ধীরে বাতাস এদিকে আসতেছে। যদি আবার বিচে যায় বিছাই তাইলে আবার এখানে বাতাস নাই, বাতাস আছে মানে এখানে রোদ, রোদের জন্য বসতে পারবো না, ছায়া নাই। তাই এখানে বসছি কিছুক্ষণ ঠান্ডা হয়ে পরে সেরা দ্বীপে যাওয়ার জন্য ট্রাই করব, মনে হয় পারবো না আজকে, একটু বেশি খারাপ লাগতেছে। তাহলে কালকে হয়তো সকালবেলা সেরা দ্বীপে যাবো। আর আজকে এখানে এসে একটু কাজ টাজ করলাম, মূলত গত দুই তিন ঘন্টা এখানে কাজ করছি, করে এখানে বসছি। আর ওই একটা গাছ লাগাইছি, মোটামুটি আমরা বেশ কিছু দুইটা গাছ লাগাইছি। ওকে ডান, এই জঙ্গলটার পিছনে ওই কর্নারটা থেকে আসছি এই দক্ষিণ পাড়ার ভিতর দিয়া। তখন আছি দারুচিনি লেকের পাশে। আর আজকের মতো আজকের মতো ট্যুর শেষ, মানে আজকে অনেকটা হাইক করছি, প্রায় দশ বারো কিলোমিটার মতো হয়ে গেছে। একদম বাজার থেকে হাইটে আসছি, এখন আবার বাসার দিকে ফিরতেছি। আর এখন কিন্তু মানে একটু বৃষ্টি ছিল সকালে, আকাশ পুরো মেঘলা ছিল, আর এখন আকাশ পরিষ্কার হয়ে এত সুন্দর হয়েছে আকাশটা, মানে দারুণ লাগতেছে এখন। আর এই পাশে এই যে এইটা হয়েছে, এই যে সকালবেলা যে নামলাম ওই পাশে ওই বেলা বিস্তারের সামনের বীজটা, এখানে
এত উঁচা কি যে এত লম্বা জায়গা তো লাফ দেওয়া যাবে না।
কি পরিমাণ বৃষ্টি হয়েছে দেখছেন, রাস্তা এগুলা কত উঁচা ছিল, সব ডুবে গেছে। কিছু করার নাই, পাথর ভিজে আছে।
কি আবার লাফ দিতে হবে জাহিদ খানের মতো?
না না,
ডিগবাজি দিয়ে দিই।
আরে ভাই দেখছেন পানির কালারটা কি আজকে। যাই হোক, এই যে এখন যে ডাবগুলো হয়েছে এই সিজনে, তো এই ডাবগুলো তো বিক্রি করতে হবে তাই না? তো কত ভাই এটা কত করে কিনতেছেন?
এটা এটা সিজনে তিনশো আর এখন হলো পঞ্চাশ।
একশো না পঞ্চাশ? এটা এক কত দাম কম আছে, অর্ধেক দাম আছে।
এখন পঞ্চাশ, এখন পঞ্চাশ, পঞ্চাশ ইউএসডি।
আচ্ছা এখন কি করবো, এই যে সকালে বেরিয়েছি যে জেটিতে জেটিতে গোসল করার জন্য, তো তো একটা ডাব খাইয়া পরে যাই ওদিকে। এখন একটা খেয়ে যাবো না, দেখছি তোদের সামনে,
আমি দেবো না ভাই।
ঠিক আছে খাই তাইলে। হ্যাঁ কিছু মনে করেন না ভাইয়া।
বন্ধুরা, আমাদের সেন্ট মার্টিন দ্বীপে, সেন্ট মার্টিন দ্বীপ থেকে আজকে মুসলিম শহীদি ভাইরা হচ্ছে আমার ছোট ভাই এবং বড় ভাই সবাই মিলে এই তাবলিগে যাচ্ছে টেকনাফে। দেখতে পাচ্ছেন আমার পিছনে তাবলিগের ট্রলার কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। ট্রলার দিয়ে হচ্ছে যাতায়াতটা করবে, মানে টেকনাফে গিয়ে পৌঁছাবে। সবাই ওদের জন্য দোয়া করবেন।
আজকের মতো আরো একটি যাত্রীবাহী ট্রলার এই মুহূর্তে সেন্ট মার্টিন থেকে ছেড়ে গেল। প্রতিদিন এরকম দুইটা বা তিনটা করে যাত্রীবাহী ট্রলার সেন্ট মার্টিন থেকে ছাড়ে এবং টেকনাফ থেকে সেন্ট মার্টিনে আসে।
যেন সবাই আমাদের সেন্ট মার্টিন দ্বীপটাকে একটা মুসলিম একটা হিসাবে পরিচিত লাভ পায় যেন সারা বিশ্বে। মনে করেন যে এটা নিয়ে আমি।